আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। জামাতে ইসলামী হিন্দের পক্ষ থেকে যে প্রচার অভিযান চলছে, অর্থাৎ প্রতিবেশীর অধিকার, একজন প্রতিবেশী প্রতি আমার কি কর্তব্য হবে, প্রতিবেশীর অভাব অনটন, তাদের সময় অসময়ে যে বিশেষ প্রয়োজন সেই সময় খোঁজ খবর রাখা, এটা হবে একজন প্রতিবেশী আমার, সে সহকর্মী হতে পারে অথবা সে প্রতিবেশী বা আমার পার্শ্ববর্তী বাসিন্দা হতে পারে। তো সেখানে অনেকগুলো থাকতে পারে প্রতিবেশী, সেখানে তাদের খোঁজ খবর নিতে হবে যে কার বাড়ি কেমন চলছে। হ্যাঁ, এটা আল্লাহর নির্দেশ। আপনাদের যে জামাতে জামাতের পক্ষ থেকে যে প্রচারপত্র দেখলাম, তাতে যে সূরা চার নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াতের যে সারমর্ম, তাতে বুঝলাম যে আল্লাহ কোরআন কোরআনের ভিতরেও প্রতিবেশীর হকের কথা নির্দেশ দিয়েছেন। অতএব আমাদের উচিত হবে প্রত্যেকটা প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া, তাদের অভাব অভিযোগ আমাদের সামর্থ্য অনুসারে তাদেরকে সাহায্য করা। এটি হচ্ছে আমাদের সংক্ষিপ্ত।